সকালের নাস্তায় নরম গরম রুটি স্বাদই আলাদা, কিন্তু অনেক সময় রুটি বানানোর পরেই শক্ত হয়ে যায়। ঠান্ডা হলে তো আরও শক্ত। অথচ কয়েকটা সহজ কৌশল মানলেই রুটি থাকে নরম, সুস্বাদু আর গরমের মতোই মোলায়েম। রুটি নরম রাখতে আটা হালকা গরম পানি দিয়ে মেখে তাতে চাইলে সামান্য তেল মিশিয়ে নিতে পারেন। একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট বিশ্রাম দিলে রুটি স্বাভাবিকভাবেই নরম হয়। রুটি বেলার সময় শুকনো আটা ব্যবহার করতে হবে ঠিকই, তবে সেকার আগে রুটির গায়ে লেগে থাকা বাড়তি আটা ঝেড়ে নিতে হবে। রুটি সেকে হটপটে রাখার আগে কাপড়ে মুড়ে নিলে রুটির ভেতরের আর্দ্রতা ঠিক থাকে, ফলে রুটি নরম থাকে অনেকক্ষণ। রুটি না বেশি, না মোটা, না অতিরিক্ত পাতলা, মাঝারি পুরুত্বে বানালেই নরম থাকে। চাইলে আটা মাখার সময় সামান্য টক দই ব্যবহার করতে পারেন, এতে রুটি হয় নমনীয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তাওয়া ঠিক মতো গরম না হলে রুটি ফুলবে না, আর বেশি গরম হলে পুড়ে যাবে। তাই ঠিক তাপমাত্রায় রুটি সেকলেই মিলবে নরম, মোলায়েম ও সুস্বাদু রুটি।